বাজেটের শ্রমজীবী মানুষের অবদান ও প্রাপ্তি নিয়ে। উল্লেখ্য, 53 বছর আগে 1972-73 সনে বাংলাদেশের প্রথম বাজেট ছিল 786 কোটি টাকা। গত বছরও পতিত ফ্যাসিস্ট শাসনামলে 2024-25 জাতীয় বাজেট বৃদ্ধি পেয়েছিল 7,96,000 কোটি টাকা। অর্থাৎ 53 বছরে বাজেটের আকার বৃদ্ধি পেয়েছে 1014 গুণ। অন্যদিকে দেশের মানুষের জন্য বাজেট ঘোষণা করা হলেও সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যয় বেড়েছে 100 গুণের বেশি, শ্রমিকদের প্রকৃত আয় কমেছে 50 ভাগের উপরে। অন্যদিকে প্রতিনিয়ত ভূমিহীন মানুষের সংখ্যা বেড়ে চলেছে, কর্মক্ষম বেকারের সংখ্যা প্রায় 3.5 কোটির উপরে। 1972 সালে ভূমিহীন মানুষের সংখ্যা ছিল 32%, বর্তমানে ভূমিহীন মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে 76%। দেশে বর্তমানে 18 কোটি মানুষের মধ্যে 14 কোটি মানুষের কোনো নিজস্ব আবাসন নেই। এদিকে ব্যাপক হারে বেড়েছে আয় বৈষম্য, স্বাস্থ্য বৈষম্য, শিক্ষা বৈষম্য, সম্পদ বৈষম্য ও খাদ্য বৈষম্য। একই দেশের অর্থনীতিতে বিগত 54 বছরে অতি দ্রুত গতিতে বেড়েছে ধনী ও অতি ধনীর সংখ্যা। বৈষম্য একটি সামাজিক ব্যাধি। বৈষম্যের সমাজে বৈষম্য সংক্রামক ব্যাধির মতো ছড়িয়ে পড়তে পড়তে বর্তমানে তা মহামারী আকারে ধারণ করেছে। রাজনৈতিক ও সামাজিক নিষ্ঠুরতার দৃশ্য তরুণ সমাজের বিবেককে কোটা বিরোধী আন্দোলনে প্রতিবাদী করেছিল। 5ই আগস্টের অভ্যুত্থানে ছাত্র সমাজের আন্দোলনের পাশাপাশি প্রায় 5 শতাধিক শ্রমিক, বিভিন্ন শ্রেণীর শ্রমজীবী মানুষ নিহত হয়েছে। এদের মধ্যে অনেকেই দিন আনে দিন খায়, হকার, রিক্সা ভ্যান, ফুটপাত, দোকানপাট বন্ধ রেখে পরিবার নিয়ে দিনের পর দিন খেয়ে না খেয়ে থেকে আন্দোলনকে সমর্থন করেছিল। গণঅভ্যুত্থানোত্তর প্রশাসন, আমলাতন্ত্র, বিচারপতি, এমনকি মসজিদের ইমাম সহ রাষ্ট্রের বিভিন্ন স্তরে অনেক কিছুর পরিবর্তন ও সংস্কারের চিত্র দেখা গেছে। আশুলিয়া সহ বিভিন্ন শিল্পাঞ্চলের শ্রমিক অসন্তোষকে শান্ত করার জন্য শ্রমিক ফেডারেশন, মালিক সংগঠন সমূহ ও শ্রম মন্ত্রণালয়ে গত 24শে সেপ্টেম্বর 2024 তারিখে একটি ত্রিপক্ষীয় সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির 3 নং দফা অনুযায়ী শ্রমিকদের রেশনিং ব্যবস্থা চালুর বিষয়ে উল্লেখ থাকলেও এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে গঠনমূলক কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত গ্রহণ করা হয় নাই। শ্রমিকদের রেশনিং এর মতো অতি গুরুত্বপূর্ণ বিষয়টি বিগত সরকারগুলোর ন্যায় বর্তমানেও নানা অজুহাত সৃষ্টি করে অবহেলিত হয়ে থাকছে। আমরা মনে করি এই অজুহাত সৃষ্টির পিছন প্রধান কারণ সুবিধাভোগী আমলাতন্ত্র। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান জনাব সুলতান বেগম। তাকে আমরা ঠিক আছে ভাই, প্লিজ প্লিজ, কাগজ এই কাগজ।
সাইদ ভাই, আমাকে একটু
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রম কর্মসংস্কার কমিশনের চেয়ারম্যান জনাব সুলতান উদ্দিন আহমেদ। আমরা সবার পক্ষ থেকে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই।
আমি জানিয়েছিলাম, আমি ক্ষমা প্রার্থী।
জি, উনি বলেছেন। আচ্ছা, আমাদের খাদ্য নিরাপত্তা ও রেশনিং। খাদ্য নিরাপত্তা পাওয়ার অধিকার একটি সভ্য গণতান্ত্রিক দেশে একটি অন্যতম মৌলিক অধিকার। শ্রমজীবী ও সীমিত আয়ের মানুষের সামাজিক সমতা আনয়নের লক্ষ্যে বাজেট ব্যয় এই গোষ্ঠীর জন্য একটি নীতিমালা একান্ত আবশ্যক। মানুষের রেশনিং বরাদ্দ করা বা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের একটি সাংবিধানিক দায়িত্ব। পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, মিয়ানমার শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা চালু আছে। বিশ্ববাজারে গার্মেন্টস শিল্পের প্রতিযোগিতায় টিকে থাকার জন্য রেশনিং ব্যবস্থা চালু করা এখন সময়ের দাবি। পরাধীন পাকিস্তান আমলেও চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য রেশন কার্ডের মাধ্যমে প্রদান করা হতো। স্বাধীনতার পরেও 1973 সাল পর্যন্ত রেশনিং ব্যবস্থার প্রচলন ছিল। প্রতিদিনই বাড়ছে নিত্য প্রয়োজনীয় নিত্য পণ্যের দাম। এই দাম ইতিমধ্যে শ্রমিক সহ সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এজন্য শ্রমিকদের বাড়তি পরিশ্রম করতে হচ্ছে। রেশনিং ব্যবস্থা চালু থাকলে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর বাজার নিয়ন্ত্রণ থাকে। অন্যদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি পেলে সীমিত আয়ের শ্রমজীবীদের অসুবিধা ও দারিদ্রতা বেড়ে যায়। একজন পুলিশ কনস্টেবল ব্যাচেলারদের জন্য সরকারের রেশনিং বরাদ্দ আছে 115 টাকায় 30 কেজি চাল, 30 কেজি আটা, 10 কেজি ডাল, 8 লিটার তেল, 8 কেজি চিনি, 1 কেজি পোলার চাল। জাতীয় বাজেট বরাদ্দ থেকে অনুৎপাদনশীল খাতে 20 লক্ষ সরকারি কর্মচারী যদি এই রেশনিং পেতে পারে, তাহলে উৎপাদনশীল খাতে হাড়ভাঙা খাটুনি দিয়ে একজন শ্রমিক অনুরূপ রেশনিং পাওয়ার বিষয়টি যৌক্তিক দাবি রাখে। সেই হিসাবে জাতীয় বাজেটে শ্রমিকদের জন্য রেশনিং বরাদ্দ জাতীয় উৎপাদন ব্যবস্থাকে টেকসই করা এবং জাতির গুরুত্বপূর্ণ স্বার্থে বিবেচনায় এটি করা এখন সময়ের দাবি। কেন শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা চালু করা দরকার? শ্রমজীবী মানুষের সামাজিক সমতা আনয়নের লক্ষ্যে জাতীয় বাজেটে একটি নীতিমালা একান্ত আবশ্যক। শ্রমিকদের জন্য রেশনিং বরাদ্দ দেয়া বা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের একটা সাংবিধানিক দায়িত্ব। বিশ্ববাজারে গার্মেন্টস শিল্পের প্রতিযোগিতায় টিকে থাকার জন্য ও টেকসই উৎপাদন ব্যবস্থার জন্য রেশনিং ব্যবস্থা চালু করা পোশাক শিল্পের জন্যই বেশি প্রয়োজন। একটি সাধারণ হিসাবে দেখা যায়, একজন শ্রমিক যদি মাছ, মাংস, দুধ, ডিম, ছানা, মাখন, ফলমূল যদি দিনে শুধুবেলা তিন বেলা ভাত খায়, তবে 5 জনের পরিবারে প্রতিদিন 2 কেজি চাল, মাসে 60 কেজি, বছরে 720 কেজি চাল লাগে। চালের দাম 10 টাকা বৃদ্ধি পেলে তাদের খরচ বছরে বেড়ে যায় 7,200 টাকা। আর চালের দাম 20 টাকা বাড়লে 14,400 টাকা বছরে বেড়ে যায়। চাল, ডাল, তেল, লবণ, চিনি, বাস ভাড়া ইত্যাদি নিত্যদিনের দ্রব্য অনুরূপভাবে বৃদ্ধির কারণে অতিরিক্ত আরো 14,400 টাকা, মোট 28,800 টাকা এক বছরের বাড়তি দাম দিয়ে পণ্য ও সেবা ক্রয় করতে হয় শ্রমিকদের। শ্রমিকেরা এখন অতি মুনাফাকারী এই সিন্ডিকেট লুটতন্ত্রের শিকারে পরিণত হয়েছে। এর এক পরিসংখ্যান দেখা যায়, সিন্ডিকেট কালোবাজারি ব্যবসায়ীরা পরের পৃষ্ঠায় নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের দাম বাড়িয়ে বছরে প্রায় 1,10,000 কোটি টাকা শুধুমাত্র শ্রমিকদের পকেট থেকে লুটে নিচ্ছে। রেশনিং এর টাকা আসবে কোথা থেকে? বাজার থেকে শ্রমিকেরা বাড়তি দাম দিয়ে খাদ্য সামগ্রী ক্রয় করে থাকে। তাই প্রাথমিক পর্যায়ে গার্মেন্টস শ্রমিক পরিবারকে 30 কেজি চাল, 20 কেজি আটা, 5 কেজি ডাল, 5 কেজি চিনি, 5 লিটার তেল, 1 ডজন সাবান, যাদের শিশু সন্তান আছে তাদের জন্য শিশু খাদ্য রেশনিং এর মাধ্যমে স্বল্প মূল্যে প্রদান করলে 40 লাখ গার্মেন্টস শ্রমিকের জন্য মাসে মাসে এটা হবে 10,000 কোটি, মাসে 1,000 কোটি, বছরে 10,800 কোটি টাকা ব্যয় হওয়ার কথা। এক্ষেত্রে শ্রমিকদের পক্ষ থেকে 3 ভাগের 1 ভাগ, মালিকদের পক্ষ থেকে 3 ভাগের 1 ভাগ, বাকি 3 ভাগের 1 ভাগ জাতীয় বাজেট থেকে বরাদ্দ দিলে বর্তমানে শ্রমিকদের রেশনিং বাবদ ব্যয়ভার বহন সমন্বয় করা সম্ভব। বিজিএমইএ বিকেএমইএ সূত্রে জানা যায়, রপ্তানিতে উৎস কর হিসেবে প্রদেয় 3%, যার পরিমাণ দাঁড়ায় 10,500 কোটি টাকা বছরে। এই সূত্রে জানা যায়, সেন্ট্রাল ফান্ড মুনাফার 0.5%, কল্যাণ ফান্ড, আয়কর, ভ্যাট, প্রত্যক্ষ পরোক্ষ কর সব মিলিয়ে প্রায় 80,000 কোটি টাকা সরকারি রাজস্বে জমা হয়। এক্ষেত্রে শিল্পকে রেশনিং এর মাধ্যমে 10,800 কোটি টাকা প্রদান করা হলে 40 লাখ শ্রমিক পরিবার উপকৃত হবে না। এর সাথে মুদি দোকান, হোটেল, রেস্তোরাঁ, বিকাশ, রিক্সা, ভ্যান, হকার, পরিবহন, ব্যাংক, বীমা প্রতিষ্ঠানগুলো বিভিন্নভাবে প্রায় 4 কোটি লোক উপকৃত হবে। রেশনিং ব্যবস্থা চালুর জন্য গার্মেন্টস শিল্পের শ্রমিকদের জন্য জাতীয় বাজেটের 1.5% বরাদ্দ হলেই 10,000 কোটি টাকা জোগাড় হয়ে যায়। পরিবহন, নৌ পরিবহন, মোটর মেকানিক, আউটসোর্সিং শ্রমিক কর্মচারী, apps driving, reloading, hotel, restaurant, পর্যটন পরিচালনা সকল শ্রমিকদের জন্য জাতীয় বাজেটে শুধুমাত্র 10% বা টাকার অঙ্কে 70,000 কোটি টাকা বরাদ্দ রাখা হলে প্রাতিষ্ঠানিক বা অপ্রতিষ্ঠানিক খাতে সকল শ্রমিকের জন্য রেশনিং ব্যবস্থা চালুর মাধ্যমে খাদ্য নিরাপত্তা প্রদান করা সম্ভব। শ্রমিকদের যত বেশি সুযোগ সুবিধা, মৌলিক অধিকারগুলো প্রদান করা হবে, উৎপাদনের শ্রমিক আরো ভালো ভূমিকা রাখতে উৎসাহিত হবে এবং উৎপাদনের লক্ষ্যমাত্রা বেড়ে যাবে। অন্যদিকে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাবে। ইতিমধ্যে শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদনে শ্রমিকদের জন্য রেশনিং এর বিষয়টি দফা 4.4.10-এ উল্লেখ করা হয়েছে। শ্রমিকদের ন্যায্য জীবনযাত্রা নিশ্চিত করার লক্ষ্যে কমিশন প্রস্তাব করে যে শ্রমিকদের জন্য একটি কার্যকর রেশনিং ব্যবস্থা চালু করা উচিত। শিল্প অঞ্চল ও শ্রমঘন এলাকায় সরকার প্রণোদিত রেশনিং ব্যবস্থার মাধ্যমে ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, চিনি, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা যেতে পারে। এই ব্যবস্থাটি শ্রমিকদের জীবনযাত্রার ব্যয় হ্রাস করবে এবং তাদের প্রকৃত মজুরি বৃদ্ধিতে সহায়ক হবে। কমিশন মনে করে শিল্প মালিক, সরকার ও শ্রমিক সংগঠন সমূহের সমন্বয়ে একটি রেশনিং কাঠামো গড়ে তোলা সম্ভব। এটি বাস্তবায়নে স্থানীয় প্রশাসনের সহায়তা নেওয়া যেতে পারে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ 15 খাদ্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা মৌলিক প্রয়োজনের ব্যবস্থা রাষ্ট্রের অন্যতম দায়িত্ব। অনুচ্ছেদ 20-এ জীবিকা নির্বাহের সুযোগ নিশ্চিত করার রাষ্ট্রের অঙ্গীকার। অনুচ্ছেদ 18(1)-এ রাষ্ট্র জনগণের পুষ্টি ও জনস্বার্থ রক্ষার ব্যবস্থা গ্রহণে বাধ্য। আবাসন বা বাসস্থান, শ্রমজীবী মানুষের থাকার ঘর, আবাসন ব্যবস্থার দায়িত্ব সরকার বা মালিক পক্ষ বর্তমানে কেউই নেয় না। শ্রমিকগণ মাস শেষে যে মজুরি পায় তা দিয়ে সারা জীবনেও কোনো শ্রমিক কোনো বাড়ি কিনা বা ফ্ল্যাট কিনা সম্ভব না। উল্লেখ থাকে যে পরাধীন পাকিস্তান আমলেও শিল্প কারখানা নির্মাণের আগে মালিক পক্ষ শ্রমিকদের থাকার কলোনি কোয়ার্টার নির্মাণ করে দিত। উদাহরণ হিসেবে বলা যায় আদমজী ঝুট মিলে পরের পৃষ্ঠায় 20,000 শ্রমিক থাকার মতো 20টি শ্রমিক কোয়ার্টার, 10,000 শ্রমিক হাজার ফ্যামিলি থাকার মতো 12টি শ্রমিক কলোনি ও 5টি খেলার মাঠ, শ্রমিক পরিবারের জন্য একটি হাসপাতাল, 2টি হাই স্কুল, 3টি প্রাইমারি স্কুল ছিল। 1986 সালে আদমজী কারখানা বিলুপ্ত করে এক্সপোর্ট প্রসেসিং জোন করে সেখানে 54টি নতুন কারখানা তৈরি করে 70,000 শ্রমিক নিয়োগ দেওয়া হলেও একটিও খেলার মাঠ নেই, নেই কোনো থাকার কোয়ার্টার বা কলোনি। আদমজী শ্রমিকের খেলার মাঠ এখন র্যাব 11 এর হেডকোয়ার্টার, আদমজী স্টাফ কলোনি এবং বাগানবাড়ি এখন ইন্ডাস্ট্রিয়াল পুলিশের আঞ্চলিক কার্যালয় ও ব্যারাকে পরিণত হয়েছে। শ্রমিক ও তার ছেলেমেয়েরা থাকবে কোথায়, চিকিৎসা করাবে কোথায়, লেখাপড়া কোথায়, চিত্ত বিনোদনের জন্য খেলাধুলাই বা করবে কোথায়, এই প্রশ্নগুলো সচেতন ব্যক্তির মনে উকি দেয়। স্বাস্থ্যসেবা ও কর্মস্থল নিরাপত্তা। যেহেতু গার্মেন্টস শিল্প একটি গ্লোবাল বিজনেস, উৎপাদনের সকল উপাদান বৈদেশিক উৎস নির্ভর, এই শিল্পের মূল ক্রেতা মালিক বিদেশি, যেহেতু সকল ব্যবহারিক ক্রেতার বাজার আন্তর্জাতিক, সেহেতু এই শিল্পের শ্রমিকদের জন্য আন্তর্জাতিক মানের হাসপাতাল থাকা, এক্ষেত্রে বিদেশি বায়ারগণ তাদের কর্পোরেট সোশ্যাল লাইবিলিটি অনুযায়ী স্বাস্থ্য সুরক্ষার দায়িত্ব ও কর্তব্য রয়েছে তাদের। ব্যাপক জনগোষ্ঠীর এই শ্রমজীবী শ্রেণী স্বাস্থ্য সেবা পাওয়ার জন্য চিকিৎসা, ডায়াগনস্টিক টেস্ট, ঔষধ, পণ্য কেনার সামর্থ্য না থাকায় কর্মক্ষম শ্রমিক ক্রমাগত অসুস্থ ও কর্মক্ষম দুর্বল হয়ে পড়ছে। শ্রমিকদের জন্য স্বাস্থ্য সুরক্ষার কিছু নেই। চিকিৎসা ব্যয়, ওষুধ কেনার সামর্থ্যহীনতার কারণে অধিকাংশ শ্রমজীবী পরিবার চিকিৎসার অভাবে দুর্বল এবং পর্যায়ক্রমে কর্মক্ষমতা হারিয়ে ফেলছে। রুগ্নতা বৃদ্ধি পাচ্ছে, বিনা চিকিৎসায় শ্রমিকের মৃত্যুবরণ করছে। তাজিম গার্মেন্টস এ অগ্নিকাণ্ডে ও রানা প্লাজা ধসে অসংখ্য শ্রমিকের মর্মান্তিক ঘটনার পরে সংশ্লিষ্ট বিভিন্ন মহলের সচেতনতা ও আন্তর্জাতিক মহলের চাপে যতটুকু সতর্কতা নেওয়া হয়েছে, সেগুলোর অবকাঠামো পর্যায়ক্রমে আরো দীর্ঘমেয়াদী টেকসই করা এখন পর্যন্ত অধিকাংশ কারখানায় নিরাপদ কর্মপরিবেশ দেখা যায় না। মজুরি, বেতন, বোনাস প্রসঙ্গে দেশে যারা শুধুমাত্র মজুরির উপর নির্ভরশীল শ্রমজীবী মানুষের জন্য রেশনিং, আবাসন, স্বাস্থ্য চিকিৎসা রাষ্ট্রীয়ভাবে নিশ্চয়তা থাকলে কয়েক বছর পর পর শ্রমিকদের মজুরি নিয়ে আন্দোলন সংগ্রাম বা শিল্পে অস্থিরতা সৃষ্টি হতো না।
গার্মেন্টস শিল্পে 1984 সালে 427 টাকা ন্যূনতম মজুরি 40 বছরে 6 বার বেড়ে সর্বশেষ 2023 সনে 12,500 টাকা হয়েছে। টাকার অঙ্কে মজুরি বৃদ্ধি পেলেও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধি ও মুদ্রাস্ফীতির কারণে শ্রমিকেরা 427 টাকা দিয়ে একসময় যা কিনতে পারত এখন তা ক্রয় করতে পারে না। ঘুরে ফিরে শ্রমিকদের অবস্থা এখন আগের চেয়ে বেশি খারাপ হয়ে পড়েছে। ঘর ভাড়া, মেস ভাড়া, বাসা ভাড়া দেওয়ার পর বাকি টাকা দিয়ে প্রয়োজনীয় দ্রব্য কিনতে গেলে মাস শেষে মুদির দোকানে বাকি ও ধার দেনায় শ্রমিকেরা জর্জরিত হয়ে পড়ছে। শ্রমিকদের মধ্যে শ্রম অসন্তোষের প্রধান কারণ অস্বাভাবিকভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি এবং মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত মজুরিতে শ্রমিকদের ক্রয় ক্ষমতা কমে যাওয়া। এক্ষেত্রে শ্রমিকদের মধ্যে পূর্ণাঙ্গ রেশনিং ব্যবস্থা চালু করা হলে শিল্পের অস্থিরতা যেমন অধিক অনেকাংশে কমে আসবে, তেমনি ব্র্যান্ড বায়ারদের প্রথম শর্ত নিরাপদ কর্ম পরিবেশ সৃষ্টি করা গেলে ব্র্যান্ড বায়ারদের অর্ডারও ব্যাপকভাবে বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। আমরা জানি জাতীয় বাজেট তৈরি করা হয় জাতি ও দেশের স্বার্থে। দেশের জনসংখ্যার মোট শ্রমজীবী মানুষের সংখ্যা প্রায় 8 কোটি। সংখ্যাধিক্যের অনুপাতে শ্রমিক খাতে বাজেট থাকার কথা প্রায় অর্ধেক। কিন্তু অত্যন্ত আশ্চর্য দুঃখের বিষয়, বিগত 53 বছরের জাতীয় বাজেটে শিল্প বাজেট, কৃষি বাজেট, স্বাস্থ্য বাজেট, শিক্ষা বাজেট, প্রতিরক্ষা বাজেট, রাজস্ব বাজেট, বিধবা বাজেট ইত্যাদি সব বাজেট থাকলেও আলাদাভাবে এই 8 কোটি শ্রমিকের জন্য কোনো বাজেট বরাদ্দের খাত নেই। পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির আছে বলে আমাদের জানা নেই। বর্তমান বাজার দরের প্রেক্ষিতে একটি তুলনামূলক হিসাব করলে দেখা যায়, বাংলাদেশ জেল কোড অনুযায়ী একজন সাজাপ্রাপ্ত কয়েদি আসামির জন্য জেলখানায় শুধুমাত্র খাদ্য বরাদ্দ চাল 292 গ্রাম, আটা রুটি 117 গ্রাম, মাছ অথবা মাংস প্রতিদিন 37 গ্রাম, সবজি 292 গ্রাম, ডাল দুই বেলা 145 গ্রাম, মরিচ 2.40 গ্রাম, পরের পৃষ্ঠায় হলুদ 1.20 গ্রাম, ধনিয়া 51 গ্রাম, লবণ 32 গ্রাম, জ্বালানি ও পানীয় প্রতিদিনের আর্থিক ব্যয় কম বেশি বরাদ্দ প্রতিদিন 75 টাকা, আবাসন ব্যতীত। এই তুলনামূলক হিসাবে একজন শ্রমিক পরিবারে 5 জনের খাদ্য খরচ দাঁড়ায় দৈনিক 375 টাকা, 30 দিনে এক মাসে খাদ্য খরচ 11,250 টাকা। এর সাথে বাসা ভাড়া, যাতায়াত, চাল, ভাত, আটা, রুটি, চিকিৎসা, শিক্ষা ব্যয় যোগ দিলে একটা শ্রমিক পরিবারে জেলখানার কয়েদিদের মতো বাঁচতে হলেও ন্যূনতম মজুরি 30,000 টাকা প্রয়োজন। বাংলাদেশ ইতিমধ্যে নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে। সে কারণেই শ্রমিকদের জীবনমান দরিদ্র সীমার নিচে অবস্থান করতে পারে না। এ কারণেই দেশের উন্নয়নের শর্ত হিসেবেই শ্রমিকদের খাদ্য নিরাপত্তা রেশনিং ব্যবস্থা চালু করা সময়ের দাবি।
এছাড়াও স্বাস্থ্যসম্মত আবাসন, সন্তানদের শিক্ষা, স্বাস্থ্য সুরক্ষায় উন্নত চিকিৎসা পাওয়া একটি সভ্য ও গণতান্ত্রিক রাষ্ট্রের অপরিহার্য অঙ্গ। যেহেতু গার্মেন্টস শিল্প বিশ্ব প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছে এবং আগামীতে $100 বিলিয়ন রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, সেহেতু এই শিল্পের শ্রমিকদের জীবনমান নিম্ন পর্যায়ে ও দরিদ্র সীমার নিচে থাকতে পারে না। শ্রমিকদের জীবনমান শিল্পের উন্নয়নের সাথে সামঞ্জস্যপূর্ণ করার এখন শুধুমাত্র শ্রমিকদের জন্যই নয়, শিল্পের টেকসই অবস্থা উন্নতির জন্য শ্রমিকদের জীবনমান উন্নতি করা একান্ত আবশ্যক প্রয়োজন। জাতীয় বাজেট আমাদের ৮ দফা প্রস্তাবনা সমূহ। ১, 24শে সেপ্টেম্বর 2024 হবে। 24শে সেপ্টেম্বর 2024 ত্রিপক্ষীয় সমঝোতা চুক্তির ৩ দফার শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন অনুযায়ী গার্মেন্টস শ্রমিক সহ পর্যায়ক্রমে সকল শ্রমিকদের রেশন কার্ডের মাধ্যমে চাল, ডাল, তেল, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী স্বল্প মূল্যে রেশনিং এর ব্যবস্থা চালু করার আমরা প্রস্তাব করছি। ২, জাতীয় বাজেটে শ্রমিক খাত অন্তর্ভুক্ত করে শ্রমিক খাতে বাজেটের 10% বরাদ্দ দিতে হবে। ৩, যেহেতু গার্মেন্টস শিল্প একটি আন্তর্জাতিক ব্যবস্থা, সেহেতু অন্তত ৬টি গার্মেন্টস শিল্প অঞ্চল ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার, আশুলিয়া এবং চট্টগ্রাম শ্রমিকদের জন্য আন্তর্জাতিক মানের হাসপাতাল নির্মাণ করতে হবে, যেখানে বিদেশি চিকিৎসক থাকবে, যার ব্যয় বহন করবে গার্মেন্টস মালিক ও বায়ারগণ। ৪, শ্রমিকের স্বাস্থ্য ও জীবিকা নিরাপত্তায় মালিক, সরকার, বায়ার উদ্যোগী হয়ে জরুরি স্বাস্থ্য নিরাপত্তা তহবিল গঠন করতে হবে, যে তহবিল থেকে স্বাস্থ্য নিরাপত্তা সহ শ্রমিকের জীবিকার উপর কোনো কারণে হুমকি আসলে তা মোকাবেলা করা হবে। ৫, প্রতিটি শ্রমিক পরিবারের জন্য স্বল্প ও দীর্ঘমেয়াদী কিস্তিতে স্থায়ীভাবে আবাসনের ব্যবস্থা করতে হবে। ৬, প্রতিটি শ্রমিক পরিবারের স্বাস্থ্য ঝুঁকি ও জীবন বীমা স্কিমের আওতায় ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত করতে হবে। ৭, অনানুষ্ঠানিক ও অপ্রতিষ্ঠানিক খাতে বিশেষভাবে ride sharing, drivers, outsourcing, hotel, restaurant, পর্যটন, পরিবহন, নৌ পরিবহন, মোটর মেকানিকদের কর্মরত শ্রমিক সহ কর্মহীন ও কর্ম অক্ষম শ্রমিকদের জীবন জীবিকা নিশ্চিত করতে সার্বজনীন কল্যাণ তহবিল গঠন করতে হবে। আর জাতীয় সংসদে অভিজ্ঞ মাননীয় সংসদদের নিয়ে একটি শ্রমিক কক্কাস গঠন করে শ্রমিকদের জন্য কল্যাণমূলক প্রকল্প গ্রহণের প্রস্তাবনা করছি। আমি অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল, সভাপতি, বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটি। আপনাদের দীর্ঘ এই লিখিত বক্তব্য আপনারা এই মনোযোগ দিয়ে শোনার জন্য আমি আমাদের যে আজকের এই সভা, এই গোল টেবিল এবং আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, আয়োজনকারীদের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি।
একটু সামনে দিকে আসুন।
লতা বলবো আগে না। আমি সর্বপ্রথম আমাদের মধ্যে মিটিং 11টা 11:30 জানি আমি যাবো। আমাদের একটা মিটিং আছে সকলেরই, বিশেষ করে আমরা তিনজন এখানে সদস্য, আমি, লুৎফর লতা এবং বিকেবি প্রেসিডেন্ট, তিনজনেই। আমরা একটু পরে যাবো, যেহেতু আমাদের আলোচক বৃন্দের কথা শুনবো। তবে লতা একটু খুব সিরিয়াস থেকে বলেছে আগে যাবে। তো লুৎফর না লতা, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী গার্মেন্টস শ্রমিক দল, তাকে বক্তব্য দিয়ে আমি অনুরোধ করছি বক্তব্য দেওয়ার জন্য। লুৎফর রহমান লতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি,
আলাদা ইসমাইল ভাই, আলাদা তো একটি থাকা দরকার নাই।
আমি কি বলবো, দাঁড়াই বাবা, আমার কাছে ভালো লাগে।
বসে
আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় শ্রমিক নেতা আমাদের সুলতান ভাই, এবং সে বর্তমানে চেয়ারম্যান শ্রম কমিশন। আমাদের আপনার আর কাউ নাম বলবো না, শুধু আপনারটাই বলি।
ভূমিকা দরকার নেই, ভূমিকা দরকার নেই, বক্তব্য অনেক আছে, হাতেম ভাই আছে, মোয়াজ্জেম ভাই আছে।
জি জি জি। আর যারা যারা আছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সহকর্মী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি শুধু অল্প একটু বলবো যে সেক্টরের শ্রমিকরা নিম্ন আয়ের থেকে মধ্য আয়ের দেশকে সম্মানিত করেছেন, সেই সব শ্রমিকদের আমি সালাম জানাই এবং আমিও সেই শ্রমিকের মধ্যে একজন। আমি সম্মানিত বোধ করছি, আমি একজন ভাগিদার হয়ে, আমি একজন গার্মেন্টস শ্রমিক। গার্মেন্টস থেকে রেভিনিউ আসে 84%, সেই গার্মেন্টস শ্রমিকরা ঈদের দিনও আন্দোলন করতে হয় বেতনের জন্য। এসব কথা শুনলে অবশ্য হাতেম ভাইরা একটু কষ্ট পান মনে, কিন্তু কিছু করার নাই, যেটা সত্য সেটাই বলবো। এখনো আন্দোলন চলতেছে যে শ্রম ভবন ঘেরাও আছে বর্তমানে। যাই হোক, আমার প্রসঙ্গ এটা না, আমি আজকে ইসমাইল ভাইয়ের প্রোগ্রামে আসছি, সেটাই আমি মনোযোগ দিই। রেশনিং ব্যবস্থা অবশ্যই শ্রমিকের জন্য প্রয়োজন, অবশ্যই গার্মেন্টস শ্রমিক সহ অন্যান্য যে শ্রমিক আছে তাদের জন্য প্রয়োজন। আমি প্রস্তাব করব যে গার্মেন্টস শ্রমিকের সাথে অন্যান্য যে শ্রমিকরা আছে তাদেরকেও রেশনিং ব্যবস্থায় আনা হোক। তারপর আছে গার্মেন্টস শ্রমিকদের জন্য স্থায়ী নিম্নতম মজুরি বোর্ডের ব্যবস্থা করা হোক, যেন বেতনের জন্য প্রত্যেক বছর বছর বোর্ড গঠন করতে না হয়, তাই স্থায়ীভাবে মজুরি বোর্ড, স্থায়ী ন্যূনতম মজুরি বোর্ড গঠন করা হোক। আর সরকারি কর্মচারীদের ন্যায় নারী শ্রমিকদেরও যেন মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয় সেই ব্যবস্থা করা হোক এবং বৈষম্যহীন সহিংসতা হয়রানিমুক্ত কর্মস্থল প্রত্যাশা করি। এবং ILO 190 যে কনভেনশন আছে সেই কনভেনশন স্বাক্ষর করা হোক। আমি অনুরোধ করব এখানে যারা আছেন তাদের মাধ্যমে, কারণ এই কনভেনশন যদি স্বাক্ষর করা হয় তাহলে আমাদের শ্রমিকের, সকল শ্রমিকের একটা বড় প্রাপ্তি হবে। আমি এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ লুৎফুন্নাহার লতা। আমি বক্তব্য অংশগ্রহণ করবেন এম ফয়েজুর রহমান, ফয়েজ হোসেন ভাই, শ্রমিক নেতা, সাধারণ সম্পাদক, বাংলাদেশ শ্রমিক ফেডারেশন।
ধন্যবাদ আজকের সভার সভাপতি সঞ্চালক advocate Mahbubur Rahman Ismail, Bangladesh textile garments শ্রমিক ফেডারেশনের নেতা, মঞ্চ উপবিষ্ট আমাদের সবার প্রিয় ভাই আছেন, গোলাম মোয়াজ্জেম আছেন, তৌহিদ ভাই আছেন আমার সামনে, লতা খুব সুন্দর কথা বলেছেন, আমাদের লেবার কোর্টের মেম্বারও আছেন, ভাইস প্রেসিডেন্ট। তো অধিকার আন্দোলনের নেতৃবৃন্দ আছেন এখানে, রাজু আহমেদ আছেন, শামীম ইমাম। তো আমাদের গণ অধিকার পরিষদ ওই যে এসএসপির বড় নেতা আছে একজন আব্দুর রহমান। তো এই যে সবাইকে নিয়ে বাজেট আলোচনায় শ্রমিকের অংশগ্রহণ এবং এই বাজেট আলোচনা করতে গিয়ে একবারে সামগ্রিকভাবে শ্রমিকদের সমস্ত সমস্যাগুলোকে একসাথে তুলে আনা, এটা একটা কৃতিত্বের দাবি রাখে। এই 4 পৃষ্ঠা প্রবন্ধ তো নয়, যেন একটা জীবন্ত জীবনের দলিল যে আমরা সবগুলির সাথেই প্রায় একমত। এখন একটা বিশেষ জিনিস আছে যে বাংলাদেশ সরকার শ্রমিক শ্রেণীকে, 8 কোটি মানুষকে এই যে রাষ্ট্র পরিচালনার স্টেক হোল্ডারই মনে করে না। তো রাষ্ট্র পরিচালনার স্টেক হোল্ডার মনে না করলে পরে এরা কিভাবে এই 54 বছরে একবারও তো শ্রমিকদেরকে ডাকে নাই। আমরা দেখেছি 72 সালের শ্রমবাদ দিয়েছিল আমাদের মতিন ভাই, কমরেড মতিন ভাই। ওই শ্রমবাদের সময় তাজউদ্দিন একবার শুধু একজন শ্রমিক নেতার সাথে আলোচনা করছিল, এরপরে আর কেউ করেছিল এটা আমার নজরে পড়ে নাই। ফয়েজ আহমদের সাথে কেউ আলোচনা করে নাই, যদিও বুর্জোয়াদের সমস্ত কর্মকাণ্ডে ফয়েজ আহমদ সাহেব সহযোগিতা করেছেন, কাজ করেছেন। তো একটা বিষয় খুব পরিষ্কার, এই রাষ্ট্র ক্ষমতার স্টেক হোল্ডার যদি শ্রমিক শ্রেণী না হয়ে উঠতে পারে তাহলে কোনো ক্রমেই এই রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থাপনা শ্রমিকদের সাথে আলাপ করবে না, আলোচনা করবে না। এবং শ্রমিকরা যে আমরা মরা কান্না কাঁদি, এই মরা কান্না আমরা শুধু কাঁদতেই থাকবো এবং এর কোনো একটা সুরাহা ফসল আমরা আমাদের ঘরে তুলতে পারবো না। বাজেট পরিকল্পনায় শ্রমিকদের সাথে কথা বলবে না, অথচ উৎপাদনের সকল ক্ষেত্রে শ্রমিকের হাত ছাড়া উৎপাদন 1 ইঞ্চি আগায় না। তো এই জায়গাটায় যে 8 দফা এখানে উল্লেখ করা হয়েছে উঠছে, এই 8 দফাকে আমাদের সমর্থন করতে হয়। তো প্রথম দফায় আমরা যে বিষয়টা লক্ষ্য করি, শুধু শ্রমিকদের জন্য নয়, আমরা যেহেতু আমরা 8 কোটি শ্রমিক প্রায় 7 কোটি 35 লক্ষ সরকারি হিসাবে, এর বাইরেও তো আমরা আছি। তো এই 7 কোটি 35 লক্ষ মানুষকে বাদ দিয়ে যখন ওনারা সমস্ত কর্মকাণ্ড করতে পারেন, তো এই 7 কোটি 8 কোটি মানুষকে অবশ্যই জেগে উঠতে হবে, একটা ঐক্যবদ্ধ জায়গায় বসতে হবে। আমরা নিজেরা ভাগ হয়ে আসছি, 35-36টা ভাগে ভাগ আছি আমরা। এই ভাগগুলিকে আমরা মিনিমাইজ কিভাবে করা যায় সেগুলো আমি নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাবো। আসুন, মালিক আছেন, মালিক শ্রেণীর মানুষদেরকে আহ্বান জানাবো যে আমাদের কেন বারবার ভাগ করেন এবং ভাগ করে করে আমি জানি যে এর পিছনে, আমাদের ভাগ হওয়ার পিছনে অন্যদের হাত থাকে। এই হাতটা একটু ছোট করেন, দেখবেন যে আমরা এই জাতিটাকে একটা ঐক্যবদ্ধ অবস্থানে নিয়ে যেতে পারবো। কারণ শ্রমিক শ্রেণী সমস্ত উন্নয়নের হাতিয়ার, সমস্ত উন্নয়নের জন্য শ্রমিক শ্রেণী একমাত্র ভাগিদার কিংবা বলেন। জাতীয় বাজেটে শ্রমিক শ্রেণীকে কেন ডাকা হয় না, এটা একটা আক্ষেপ। আক্ষেপটার ফলাফল হলো যে এই আক্ষেপ থেকে আমরা মুক্তি পেতে পারি যদি আমরা ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে পারি। কোনো আওয়াজই আপনার মৃত্যুবরণ করে না, সমস্ত আওয়াজ ভবিষ্যতে কাজে লাগে। আসুন আমরা আওয়াজ তুলি, দুনিয়ার মতো এক।
আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি শামীম ইমাম, সভাপতি, বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক মুক্তি আন্দোলন।
বাংলাদেশ টেক্সটাইল শ্রমিক ফেডারেশন আয়োজিত, টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশন আয়োজিত আজকের এই গোলটেবিল বৈঠকের সহযোগী।